ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sobuj Monjil. আজকে চলে আসছে আবারও লাফিজা টপস কর্নার থেকে। তো আজকে যে কালেকশনটা নিয়ে এসেছি ভাইরা দেখাবে, সেই কালেকশনটা হচ্ছে একদম ডিফারেন্ট এবং ইউনিক কিছু সেমি লং টপস পেয়ে যাবেন। এটা থাকবে হচ্ছে হাতার ডিজাইনটা, আর যে দুই পাশে দেখেন কাজটা দেখেন কত সুন্দর। এটা হচ্ছে বুকের ডিজাইনটা, ঠিক আছে? দুই পাশে খুব সুন্দর করে গ্লাস ওয়ার্কের কাজ করা থাকবে, আর মাঝখানে খুব সুন্দর করে একটা এমব্রয়ডারি থাকবে। আর এটা থাকবে প্যাটার্নটা হচ্ছে সেমি লং, কালার আছে খুব সুন্দর সুন্দর। দেখেন এই যে কালারগুলো দেখেন, ডিফারেন্ট অনেক সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন। আর এগুলো হচ্ছে একদম 2025-এর ঈদ কালেকশন। তো আমি আজকে এক এক করে কালার দেখাই দিব, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে যোগাযোগ করবেন। আর মূলত ভাইরা কিন্তু জেনুইনলি হোলসেলার, এগুলো হচ্ছে ভাইদের নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট, বাট কাপড় কোয়ালিটি, সেলাই ফিনিশিং একদম 100% কোয়ালিটি ফুল থাকবে। এই যেটা হচ্ছে আপনার সেমি লং, ঠিক আছে? ইট কালারটা দেখেন, আমি একটু ভালো করে দেখাই দিই। দেখেন যে সেমি লং, বডির সাইজ থাকবে 38 থেকে 44 বডি সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর লম্বায় থাকবে হচ্ছে 38 36, 38 36 40 42 লম্বায় পাবেন। যার যে সাইজ লাগবে ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনার প্রোডাক্টটা সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিয়ে নেবেন। আর বিশেষ করে যারা হোলসেল নেবেন, হ্যাঁ, হোলসেলদের জন্য এই ভিডিওটা মূলত, যারা পাইকারি নিতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর আজকে মূলত ভিডিওতে খুচরা প্রাইস থাকবে, বাকি কালারগুলো দেখাই দিচ্ছি। যার যে কালার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। আর কেউ যদি শপেও আসতে চান, আমি ভিডিও শেষে আমি লোকেশনটা দিয়ে দিব কীভাবে শপে আসবেন। এটা হচ্ছে এই যে অ্যাশ কালারের মধ্যে দেখেন, এগুলো আসলে 100% কোয়ালিটি ফুল জিনিস, সরাসরি দেখলে বুঝতে পারবেন। কাপড় কোয়ালিটি, সেলাই ফিনিশিং ডিফারেন্ট থাকবে। এগুলো একদম 2025-এর ঈদ কালেকশন পেয়ে যাবেন, সেমি লং। এগুলো আপনার 11 বছর থেকে আপনার 15-16 সবাই পড়তে পারবেন। তো আরও অনেকগুলো কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন। দেখেন যেই কালারটা দেখেন, মিষ্টি কালারের মধ্যে, মিষ্টি কি আপনার পিঁয়াজ কালার বলে এটাকে, খুব সুন্দর, ঠিক আছে? খুব সুন্দর সেমি লং টপস, এগুলো হচ্ছে সেমি লং টপস। অবশ্যই অর্ডার কনফার্ম করে দেবেন, দ্রুত অর্ডার কনফার্ম করবেন, কারণ ভিডিও আপলোড করার সাথে সাথে হয়তো প্রোডাক্ট থাকে না, যেহেতু ভাইয়েরা হোলসেলার, ঠিক আছে? ইউজ পরিমাণ প্রোডাক্ট দিতে পারবে ভাইয়ারা। দেখেন এই যে খুব সুন্দর, ঠিক আছে? অলিভ কালারের মধ্যে এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। বডি সাইজ থাকবে 38 থেকে 44 অ্যাভেলেবেল। আর অনেক খুচরা প্রাইস কত থাকবে ভাইয়া?
অনলি 1500 টাকা।
অনলি 1500 টাকা। হ্যাঁ, এগুলো আসলে খুব কোয়ালিটিফুল জিনিস, ঠিক আছে? এগুলো আসলে মানে বড় বড় শোরুমে গেলে আপনার এগুলো 2000-2200 টাকা। দেখেন কোয়ালিটিফুল জিনিস, এই কালারটা কিন্তু খুবই সুন্দর। অনলি 1500 টাকা খুচরা প্রাইস। হোলসেলের জন্য অবশ্যই যোগাযোগ করবেন, সেক্ষেত্রে হোলসেল প্রাইস কম পাবেন। যারা খুচরা নেবেন তাদের জন্য এগুলো প্রাইস। এগুলো একদম 2025-এর আপডেট কালেকশন। এই যে নেভি ব্লু কালারটা দেখেন কত সুন্দর, এগুলো সেলাই ফিনিশিং খুবই সুন্দর থাকবে। কাপড়টাও কিন্তু খুব সুন্দর একটা কাপড়, এগুলো আসলে বাহিরের কাপড়। হ্যাঁ, অনলি 1500 টাকা খুচরা প্রাইস। তো আমি লোকেশন দিয়ে দিচ্ছি, কেউ যদি শপে আসতে চান এই লোকেশনে চলে আসবেন, ঢাকা ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের 3, দোকান নাম্বার 3/74, Lafiza tops corner. WhatsApp imo number দেওয়া আছে। তো আজকের মতো বিদায় নিলাম, ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।